আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। যে আজকে আমরা রান্না করতে নিছি বিরিয়ানি। বিরিয়ানির জন্য আমরা প্রথমে আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো ধুয়ে এগুলো আমি ভাজা নিলাম। তারপরে বিরিয়ানির জন্য সব ধরনের মশলা কষে নিলাম। এখানে সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম এক এক করে। দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এলাচ। কেনগুলো আমি সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিতেছি। মশলা হয়েছে কি না ওইটা বোঝার আপনার একমাত্র উপায় হলো যে মশলার উপরে তেল ভাসে উঠছে নিয়ে। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য। এটা আপনার পারলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে বিধে আমি দেই। সাধারণত বিরিয়ানিতে এটা কেন। এখন আমি এই জায়গায় মশলা কষানো শেষ, এখন দিয়ে দিলাম আমি মাংস। আজকে রান্না করতেছিলাম মুরগি দিয়ে বিরিয়ানি। মাংসগুলো দিয়ে এখন মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মাংস সিদ্ধ না হয়। কিন্তু এখানে আমরা চাল দিয়ে দেবো, এই মাংসগুলোকে আবার ভালোভাবে ওরকম সিদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ হইলে হয়ে যাব, বাকিটা চালের সাথে হবে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই যে প্রায় 5 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম আমরা। এখন আমি এই জায়গায় দিয়ে দেবো আপনার বিরিয়ানির মশলা, রেডিমেড মশলা। সেটা আমি সবগুলো দিব না, আমি বা অর্ধেক দেবো এবং বাকি অংশ দেবো চাউলের ভিতরে। আমি অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিয়েছি মাংসের ভিতরে। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আপনার দুধ। আমার এই জায়গায় আপনার টক দই ছিল না, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এই জায়গায় লিকুইড দুধ। আর দিয়ে দেবো লেবুর রস।
আমার মাংস কষানো শেষ। এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালের সাথে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আমার চালও প্রায় কষানো শেষ। চাল এবং মাংস একসাথে কষানো হয়ে গেছে। আমি এখন সবগুলো এগুলো কাঁচা চারদিক থেকে নামিয়ে দিয়েছি। এই জায়গায় আমি দিয়ে দিয়েছি আপনার গরম পানি। এই জায়গায় ঠান্ডা পানি ইউজ করা যাবে না, এই জায়গায় গরম পানিটা ইউজ করতে হবে। ঠান্ডা পানি ইউজ করলে আপনার বিরিয়ানিটা ভালো হবে না, ঝরঝরা হবে না। এই জায়গায় দিয়ে দিয়েছি কতগুলো কাঁচামরিচ। আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই জায়গায় আরও কিছু আমরা দুধ অ্যাড করে দিছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনি যদি রান্না করেন, আপনার একটাই সুবিধা হবে যে আপনি যখন যা মনে পড়বে সেটা আপনি করতে পারবেন। যদি মনে করেন যে না আমার এগুলো সব কিছু প্রয়োজনই হবে, তাহলে দেখবেন আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না বা আপনার সব কিছু একটা কষ্ট হয়ে যায়। মানুষ সবসময় হাতের কাছে সব কিছু। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখি কি অবস্থা। এই যে দেখুন, বিরিয়ানিগুলা হয়ে গেছে প্রায়। আমি এখন একটু উল্টাই দিতেছি। আমি এতক্ষণ নাড়াচাড়া করছিলাম আপনার খুন্তি দিয়ে, যেটাকে আমরা বরিশালের ভাষায় বলি খুন্তি। এখন এই জায়গায় একটু চেরা নিয়েছি, কারণ এখন যদি আপনি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যান তাহলে বিরিয়ানিগুলো কেটে যেতে পারে, ভালো হয় না। এখন এই জন্য আমি একটু চেরা দিয়ে নাড়াচাড়া করে দিতেছি, উল্টা পাল্টা দিতেছি। আমরা উল্টানোর কাজটা স্বাভাবিকভাবে চেরা দিয়েই করি। এটা তো বারবার নাড়াচাড়া করা যাবে না, এটাকে ভালোভাবে আমি উল্টে দিতেছি, নিচেরটা উপরে দিতেছি, উপরেরটা নিচে দিতেছি।
শেষ।